আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজ চলে এলাম আরেকটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব নারকেলের দুধ দিয়ে chicken কারি। তো প্রথমে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং। নর্মাল যে গরম মশলা দিতে হয় সেই গরম মশলা দিলেই হবে। গরম মশলা কিছুটা ভেজে নিলাম, যখন অ্যারোমা ছড়াবে তখন আমি দিয়ে দিচ্ছি অনেকগুলো পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটা দিলে যে কোনো রান্নার গ্রেভি অনেক ভালো হয়। এবার পেঁয়াজ বাটাটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি, কিছুটা ভেজে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা।
আদা রসুনের পেস্ট, কিছুটা ধনিয়া,
খুব অল্প পরিমাণে ছিল, আমি বয়ামটা ধুয়েই আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং ঝালের জন্য মরিচ গুঁড়ো। এখানে আমি কোনো হলুদ দিব না। এবার ঢেকে মশলাগুলো বেশ ভালো মতো করে কষিয়ে নিতে হবে।
ঢেকে কষিয়ে নেব।
আমি তার আগে কিছুটা নাড়াচাড়া করে নিয়েছি। এদিকে আমি অন্য আরেকটি চুলায় chicken ভেজে নিচ্ছি।
ভেজে নিতে হবে।
এখানে নর্মাল যেই ফার্মে chicken আছে সেই চিকেনটাই নিয়েছি এবং চিকেনের শুধুমাত্র সামান্য লবণ দিয়ে চিকেনটা ভেজে নিতে হবে।
চিকেনটা
একেবারে সাদা সাদা থাকবে। নারকেল দুধ দিয়ে রান্না করলে chicken একটু সাদা থাকলেই ভালো লাগে। যদিও আমি এখানে মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি, এতে স্বাদ স্বাদটা একটু ডিফারেন্ট হবে এবং কালারটাও একটু সুন্দর হবে। তো আমি ঢাকনা খুলে মশলাগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমি তারপর মশলাটা আরও কিছুটা নেড়ে চেড়ে একেবারে ভাজা ভাজা করে নিব এবং স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। এইভাবে নারকেলের দুধটা আমি এখানে থেকে কিনেছি এবং এই দুধটা দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখানে প্যারা নাই নারকেল থেকে দুধটা আলাদা করার। তো নারকেল দুধটা দিয়ে আমি ঢেকে দিলাম জাল হতে হতে। এদিকে চিকেনটাও মাঝখানে নেড়ে নিলাম। চিকেনটাও মোটামুটি একেবারে রেড ব্রাউন করে ভাজা হয়ে গেছে। তো নারকেলের দুধটা আমি নেড়ে চেড়ে নিলাম। এবার ভাজা চিকেনগুলো এই নারকেলের দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
নারকেলের দুধটা কিন্তু এখানে প্রায় দশ মিনিটের মতো জাল হয়েছে। তো chicken দিয়ে চিকেনের ভাজার সময় যে তেলটা ছিল সেই তেলটাও দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি। এবার হচ্ছে রান্নার আসল কাজ। তো আমি এবার মাঝখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুইটি ভেঙে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা বেশ ভালো হবে।
এবারে রান্নাটা কিন্তু হাই আঁচে রান্না করতে হবে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি,
এবার ঢেকে রান্না করব। এখন যে কাজ সেটা হচ্ছে এই নারকেলের দুধটা জাল করে ঘন করে নিতে হবে।
আবার ঢেকে রান্না করছি। এবং পুরো রান্নাটা হাই আঁচে করতে হবে।
এই কারণে আমি চিকেনটা ভেজে নিয়েছি। চিকেনটা ভেজে নিলে চিকেনটা এখানে জাল করতে করতে ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকবে না।
ঝোল অনেকটা শুকিয়ে গেছে।
এবার খুব সামান্য দিয়ে দিচ্ছি চিনি। এই চিনিটা অবশ্যই দিতে হবে। এই চিকেনটা একটু মিষ্টি মিষ্টি হবে এবং খেতে অনেক ভালো লাগবে, অনেকটা কোরমা টাইপের হবে।
এবার দিয়ে দিব সামান্য চিনি। আবারও নেড়ে নিচ্ছি।
তো আমি আবারও ঢেকে রান্না করছি। এবার অনেকক্ষণ রান্না করলাম, কিছুটা হাই আছে এবং নারকেলের দুধটা মোটামুটি অনেকটাই কমে গেছে।
চুলোর আঁচ লো করে আরও তিন থেকে চার মিনিট রান্না করব।
তো এবার আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি অ্যান্ড চুলোর আঁচটা অফ করে দিচ্ছি। তো রেডি হয়ে গেল মজাদার নারকেলের দুধ দিয়ে chicken curry.
রেডি হয়ে গেছে নারকেলের দুধ দিয়ে chicken Curry.
So এই ছিল আজকের আমার রান্না। হোপফুলি আপনাদের ভালো লেগেছে অ্যান্ড আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন অ্যান্ড আমাকে অবশ্যই ফিডব্যাক জানাবেন।
আমি চুলোর আঁচ অফ করে দিচ্ছি।
আর এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।